বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের নিয়ে যাব আমাদের সবার খুব প্রিয় মহারাজ কৃষ্ণচন্দ্র ও gopal bhar-এর রাজ্য কৃষ্ণনগরে। বর্তমানে কৃষ্ণনগর পশ্চিমবঙ্গের নদিয়া জেলার সদর শহর। আর এই শহরেই জন্মগ্রহণ করেছেন কবি দ্বিজেন্দ্রলাল রায়, কবি বিজয়লাল চট্টোপাধ্যায়ের মতো ব্যক্তিত্বরা। আর এই শহরেই বড় হয়ে উঠেছেন আমাদের সবার প্রিয় ফেলুদা সৌমিত্র চট্টোপাধ্যায়। যাই হোক, যার নাম অনুসারে এই শহরের নাম, সেই মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদ তোমাদের আজ আমি ঘুরিয়ে নিয়ে আসব। আর সেই সঙ্গে gopal bhar সম্পর্কে কিছু অজানা তথ্য আমি তোমাদের জানাবো। বন্ধুরা, কৃষ্ণনগরের পূর্ব নাম ছিল রেউই। আর এই রেউইয়ে সতেরোশো দশ খ্রিস্টাব্দে রাজা কৃষ্ণচন্দ্রের জন্ম হয়। আর তার শাসনকাল ছিল সতেরোশো আঠাশ থেকে সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। আর ওই সময়ই রেউইয়ের নাম পাল্টে এই শহরের নাম রাখা হয় কৃষ্ণনগর। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি পৌঁছে গেছি রাজা কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদের প্রধান গেটের সামনে। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো প্রধান গেট বা ফটক। দেখতেই পাচ্ছ কেমন জরাজীর্ণ হয়ে গেছে, চারিদিকে সব পলেস্তারারা খসে পড়েছে, ইট বার হয়ে গেছে। কিন্তু কে দেখে বলবে আজ থেকে প্রায় তিনশো বছর আগে এই ফটক দিয়ে আনাগোনা করতো শত শত লোকজন, আর ফটক পাহারা দিত প্রহরীর দল। কিন্তু এখন এখন ফটকের চারিদিকে দেখতেই পাচ্ছেন সব ফটকের ফটকের ওপরে সব গাছপালা হয়ে গেছে। তো এরপরে আপনারা প্রধান ফটক পার হলেই দেখতে পাবেন দ্বিতীয় ফটক। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো দ্বিতীয় ফটক। এই ফটকের অবস্থাও একই, ফটকের চুন সরকি সব খসে পড়ে গেছে, ইট বার হয়ে ফটকের বয়সের প্রমাণ দিচ্ছে। তখনকার দিনে রাজারা রাজপ্রাসাদের সুরক্ষার জন্য এমন ফটক তৈরি করে রাখতেন আর রাজপ্রাসাদের চারিদিকে পরীক্ষা করে রাখতেন। তো আমি যে ছবি তোমাদের দেখাচ্ছি এটি হলো কৃষ্ণনগরের রাজপ্রাসাদের মানচিত্র বা স্যাটেলাইট ইমেজ যেটাকে বলা হয়। তো চারিদিকে দেখতেই পাচ্ছ যে খাল মতো করা রয়েছে, রাজপ্রাসাদের চারিদিকে খাল মতো করা রয়েছে। এটাই হলো সেই পরীক্ষা।
দ্বিতীয় ফটক পার করলেই তোমরা দেখতে পাবে সুবিশাল রাজবাড়ি। এটাই হলো রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। বন্ধুরা, আমি দুঃখিত, রাজপ্রাসাদের অন্দরমহলের ভিডিও দিতে পারলাম না, কারণ জনসাধারণের প্রবেশ নিষেধ রাজপ্রাসাদের ভেতরে। মহারাজের বংশধরদের কেউ কেউ এখনও বাস করেন রাজপ্রাসাদে। তো শুধুমাত্র দুর্গাপুজো, Jogotdhatri pujo ও barodoler mela র সময় এই সবার জন্য রাজপ্রাসাদের দরজা খোলা থাকে। তাও শুধুমাত্র রাজপ্রাসাদের মন্দিরেরই প্রবেশ থাকে সবার জন্য। আর বাদবাকি তেমন কিছু দেখতে পাবে না তোমরা রাজপ্রাসাদের ভেতরে। তো আমি এখন রাজপ্রাসাদের বাইরে থেকে যতটুকু পারছি ভেতরের দৃশ্য তোমাদের কাছে তুলে ধরছি। তো দেখতেই পাচ্ছ যে রাজবাড়ির গেটের সামনেই একটা কামান রাখা রয়েছে। এছাড়া এখান থেকে আর কিছুই দেখা যাচ্ছে না। তো রাজবা রাজবাড়ির যে বাইরের যে মাঠ, এই যে খোলা মাঠটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে প্রতি বছর এপ্রিল মে মাস নাগাদ প্রায় এক মাস ধরে barodoler mela হয়। আর Krishnagar Rajbari ভ্রমণের জন্য আসতে চাও তবে সবথেকে ভালো সময় হলো Jogotdhatri pujo, অথবা আসতে পারো barodoler mela র সময়। আর প্রসঙ্গত বলে রাখি যে জগদ্ধাত্রী পুজোর যে প্রচলন তা কিন্তু কৃষ্ণনগরের রাজা মহারাজ কৃষ্ণচন্দ্রই করেছিলেন। তাহলে এবার চলো রাজপ্রাসাদের পিছনের দিক থেকে ঘুরে আসা যাক।
তো পিছনের দিকে আসলে রাজপ্রাসাদের দেখতে পাবে anjana nadi, অথবা কেউ কেউ বলে থাকেন anjana khal। খাল বলার কারণ হলো নদীর আর সেই গতিপথ নেই, নদী পরিণত হয়েছে বদ্ধ জলাশয়ে। এখনও লক্ষ্য করলে দেখতে পাবে যে নদীর চারিদিকে এখনও অনেক ঘাট রয়েছে যেখানে মানুষজন স্নান করে, কিন্তু একসময় এখানেই রাজপরিবারের লোকজন স্নান করত। এই নদীর কথা আমরা জানতে পারি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজপাঠ বইয়ে। তিনি তার বইয়ে লিখে গেছেন, anjana nadi তীরে চন্দনী গায়ে পোড়া মন্দিরখানা গঞ্জের বাঁয়ে। হ্যাঁ বন্ধুরা, এটাই সেই নদী। জলঙ্গি থেকে উৎপত্তি হয়ে এই নদী গিয়ে মিশেছে চূর্ণী নদীতে। কিন্তু বর্তমানে নদীর অবস্থা দেখতেই পাচ্ছ, সব চারিদিকে সব বিল্ডিংয়ের কাজ হচ্ছে, নদী ভরাট করে চলছে বিল্ডিংয়ের কাজ। রাজবাড়ির কাছাকাছি এই নদীর ঘাট দেখে হঠাৎ gopal bharের কথা মনে পড়ে গেল। ছোটবেলায় গল্পের বইয়ে পড়েছিলাম, আর আমরা সবাই পড়েছি মোটামুটি, যে রাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে তর্ক করে gopal bhar শীতের রাতে সারা রাত রাজবাড়ির পাশের এক পুকুরে বসেছিলেন দূরের রাজবাড়ির আলোর দিকে তাকিয়ে। তারপরের গল্প মোটামুটি আমাদের সবারই জানা। আর জানা না থাকলে gopal bharের যে কোনো একটা বই কিনে নিও এবং পড়ে নিও। কে বলতে পারে, হয়তো এই এই সেই জায়গা হবে বলছি না, হতেও তো পারে, তাই না? আর হ্যাঁ, gopal bharের নাম যখন এলো তখন বলে রাখি যে gopal bharের বাড়ির অনেক খোঁজ করেও তার ঠিকানা আমি পাইনি। পেয়েছি পেয়েছি শুধু এই মূর্তিটি, যা কৃষ্ণনগরের ঘূর্ণিতে রয়েছে। যদি তোমরা কেউ আসো তবে অবশ্যই দেখতে পাবে, রাস্তার ধারেই রয়েছে এই মূর্তিটি। আর আমার বাড়িও কৃষ্ণনগরের কাছাকাছি, তবুও আমি gopal bharের বাড়ির খোঁজ আমি পাইনি। যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে। আর তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও এই ধরনের ভিডিও দিতে আরও উৎসাহিত বোধ করব। তো ধন্যবাদ।